Very very good morning. তো আজকে আমি পান্ডুয়া থেকে বাড়ি যাচ্ছি। তো পান্ডুয়া থেকে বাড়ি যেতে গেলে আমাকে এই বলাগড় ঘাট পার হতে হবে। তো এখন আমি পৌঁছাচ্ছি বলাগড় ঘাটে। এখান থেকে ঘাট পার হয়ে যাব ওপারে সাহেবডাঙ্গা ফেরিঘাট, সেখান থেকে চলে যাব হবিবপুর হয়ে রানাঘাট হয়ে সোজা বাড়ি। তো এখন আমি বলাগড় ঘাটে দোরগোড়ায় চলে এসেছি। এখানে আমাকে টিকিট করতে হবে। বাইকে নেবে দশ টাকা আর প্রতিটা জনাপ্রতি পাঁচ টাকা করে, তো পনেরো টাকা দিয়ে আমাকে টিকিট করতে হবে। তারপরে আমি লঞ্চে উঠবো। লঞ্চ পার হতে মোটামুটি পনেরো মিনিট মতো সময় লেগে যাবে, পনেরো মিনিট না দশ মিনিট মতো সময় লেগে যাবে। তো চলুন আগে টিকিটটা করে নিই, পনেরো টাকার টিকিট নেবে, তারপরে সোজা লঞ্চে গিয়ে দেখা হবে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এইখানে আমাকে টিকিট কাটতে হবে। তো এখন লঞ্চটা জাস্ট আসলো, সব মানুষজন নামছে দেখতে পাচ্ছেন।
কেন একটা বাইক আর আমি।
টিকিট কেটে নিয়েছি দেখতে পারলেন। তো এবার চলে যাবো সোজা লঞ্চে। তবে খানিকটা হোল্ড করতে বলছেন, কারণ লঞ্চ থেকে এখন মাল আনলোড হচ্ছে, কিছু সবজির ঝুড়ি নামছে। তো এখন এইখানে সাইড করে একটু গ্যারেজ করে দিই, তারপরে মালটা নেমে গেলে চলে যাবো লঞ্চে। এখন সকালের সময় ভিড় খুব কম আছে, একদম নিরিবিলি সিমসাম পরিবেশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। পুরো লঞ্চটা এখন খালি হয়ে গেছে। তো চলুন এবার লঞ্চে যাওয়া যাক। তো লঞ্চে যাওয়ার জন্য সিগন্যাল দিয়ে দিয়েছে, এখন চলে যাবো লঞ্চে। তো খুব সাবধানের সাথে যেতে হবে। এই যে সরু জায়গা দেখতে পাচ্ছেন, আর একটু এদিক ওদিক হয়ে গেলে স্লিপ কাটতে হবে। একদম ফাঁকা লঞ্চ, একদম ফাঁকা লঞ্চ। প্রথম আমার বাইকটাই যাবে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য। চলুন এই আমরা লঞ্চে পদার্পণ করলাম। তো চলো বাইকটাকে এখানে রেখে দিই, রেখে এখন খানিকটা অপেক্ষা করতে হবে, কারণ লঞ্চ না ভরলে কিন্তু ছাড়বে না। এমনিতে ভরুক না ভরুক, ওই পারের যে লঞ্চটা রয়েছে ওইটা ওখান থেকে রিলিজ করলে তবে এটা কিন্তু এখান থেকে রিলিজ করবে। তো চলুন ওয়েট করা যাক। সাতটা মতো এখন বাজে, যেহেতু খুব সকাল, তেমন কোনো প্যাসেঞ্জার নেই, তেমন কোনো যাত্রীরা নেই। তবে এখন এই সকালের লঞ্চগুলোতে কিন্তু বেশিরভাগই সবজি পারাপার হয়, এক কথায় মাল মেটেরিয়ালস পারাপার হয়। এবং ডেলি প্যাসেঞ্জার কিছু প্যাসেঞ্জার আছে যারা ডেলি প্যাসেঞ্জারই করে, তারা কিন্তু আছে। সেরকম কিছু প্যাসেঞ্জার ভর্তি হলেই লঞ্চটা ছাড়বে। তবে যেরকমটা আগে বললাম, ওই পারের লঞ্চটা ছাড়লেই এই পারেরটা ছাড়বে, বা এই পারের লঞ্চটা ছাড়লেই ওই পারের লঞ্চটা ছেড়ে দেবে, এরকম একটা ব্যাপার। তো চলুন ততক্ষণ কিছু সিনেমেটিক দৃশ্য দেখে নেওয়া যাক। দেখুন আমাদের লঞ্চ কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু এখন এই ঘাটের থেকে রওনা করব ওপারের ঘাটে। লঞ্চ আমাদের ইতিমধ্যে ছেড়ে দিল, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগবে। পুরো লঞ্চটাই দেখুন হাতে গোনা কয়েকটি মাত্র যাত্রী, তার মধ্যে কয়েকটি বাইক, কিছু সাইকেল এবং কিছু প্যাসেঞ্জার রয়েছে। এই পাশে দেখুন বেশ কিছু যারা ডেলি প্যাসেঞ্জারই করে এবং যারা সবজি টবজি পারাপার করে তারা কিন্তু রয়েছে। তো চলুন এখন অপেক্ষা ওই পারে যাওয়ার।
অবশেষে চলে এসেছি সাহেবডাঙ্গা ফেরিঘাট। এই যে সাহেবডাঙ্গা ফেরিঘাট দেখতে পাচ্ছেন। আর আমাদের লঞ্চ কিন্তু এখনই এই ঘাটে এই ছুঁয়ে গেল জাস্ট। তো এইখানে এখন দড়ি দিয়ে সুন্দর করে বাঁধা হবে এবং প্রথম কিন্তু আমার গাড়িটা চড়িয়েছি এবং প্রথম আমার গাড়িটাই আমি এখান থেকে নামাবো। এই পারেও তেমন বেশি প্যাসেঞ্জার কিন্তু নেই, দেখতেই পাচ্ছেন। তো চলুন এখন দড়ি বাঁধা চলছে, দুই দিকেরই দড়ি বাঁধা কমপ্লিট হয়ে গেল। এখন এই পাটটা নামিয়ে দেবে, পাটটা নামিয়ে দিলেই কিন্তু আমি একদম টান টানের উপর দিয়ে বেরিয়ে যাব। এখান থেকে সোজা রানাঘাট, রানাঘাট থেকে সোজা বাড়ি। তো চলুন ওঠা যাক। হুম হুম চলো বেরিয়ে গেলাম লঞ্চের থেকে। এই দেখতে পাচ্ছেন সরু রাস্তার মধ্যে দিয়ে সোজা বেরিয়ে আসলাম। চলো আজকের মতো পার হয়ে গেলাম। তো কালকে আমি গিয়েছিলাম পান্ডুয়াতে বেড়াতে, তো সেখান থেকে আজকে আমি বাড়ি ফিরছি সকাল সকাল। এখন গিয়ে দোকান খুলতে হবে। তো চলুন এই রাস্তাটুকু মোটামুটি এক কিলোমিটার মতো এরকম ইট পাতা, খুব বুজলিং একটা রাস্তা, তো কোনো ব্যাপার না। এখন সোজা এখান থেকে এক কিলোমিটার পার হলে একদম ভালো রাস্তা, ওই ওই ও একদম ভালো রাস্তা পেয়ে যাবো। তারপরে টান টান বেরিয়ে যাবো বাড়িতে। মোটামুটি এখান থেকে আমার আর ঘন্টাখানেক লাগবে, কারণ হাই রোডে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে প্রচুর জ্যাম। তো চলুন আজকের মতো এখানে শেষ করছি। কীভাবে বলাগড় ঘাট পার হলাম সেই বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক করবেন। এই যে ব্লগগুলো আপনাদের মাঝে যে উপস্থাপনা করা হয়, মোটামুটি আপনাদের সাপোর্ট পেলে আরও ভালো কিছু করার চেষ্টা করব। তো তার জন্য সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ওয়াচ করবেন। চলুন ভালো থাকবেন সবাই, সকলকে আবার গুড মর্নিং জানিয়ে আজকের মতো জার্নি এখানে শেষ করছি। ধন্যবাদ।